ট্রেন্ডি বাবা একটি জমকালো সেমিনার, আসলে একটি জীর্ণ ঘরের কোণে ভিডিও করছেন। তিনি বড় গলায় ঘোষণা করছেন, আর নয় ব্যর্থতা, আমি দিচ্ছি 7 ডে ইনস্টা-ফেম গ্যারান্টি মন্ত্র, যা 100% ভাইরাল। আকাশের প্রতিক্রিয়া। আকাশ তার মোবাইলে ভিডিওটি দেখছে। সে ভীষণ উত্তেজিত হয়ে সুমনকে ফোন করে এবং বলে, এটাই তার শেষ ভরসা। আকাশ ট্রেন্ডি বাবার প্রোগ্রামে যোগ দিতে যায়। বাবার ফি অনেক বেশি, যেমন গ্যারান্টিড সাকসেস ফিস বাবদ 5,000 টাকা। ট্রেন্ডি বাবা গম্ভীর মুখে তাকে প্রথম মন্ত্র দেন, আগামী 24 ঘন্টা শুধু একটি পচা আপেলের দিকে তাকিয়ে থাকো, তোমার ভিউ সেন্সর খুলবে। আকাশের কাজ। আকাশ বাড়িতে এসে মনোযোগ দিয়ে একটি পচা আপেলের দিকে তাকিয়ে আছে। সুমন এসে তাকে দেখে হাসাহাসি করে। বাবা আকাশকে একের পর এক অদ্ভুত টাস্ক দিতে থাকেন, যেমন পরের মন্ত্র, রাস্তায় জোরে জোরে হাসতে হাসতে দৌড়াও। আকাশ তাই করে, মানুষ তাকে পাগল ভাবে। শেষ মন্ত্র, তোমার স্বপ্নের ভিউ সংখ্যা একটা শুকনো আলুর ওপর লেখো। আকাশ আলু নিয়ে খুব সিরিয়াস। ক্লাইম্যাক্স। 7 দিন পর আকাশ তার শেষ টাকা দিয়ে ট্রেন্ডি বাবার কাছে যায় চূড়ান্ত মন্ত্র জানতে। ট্রেন্ডি বাবা একটি ভাঁজ করা ছোট্ট কাগজ আকাশের হাতে দেন এবং বলেন, এই নাও, এটাই ভাইরাল হওয়ার আসল রহস্য। আকাশ অতি আগ্রহ নিয়ে কাগজটি খুলে দেখে, সেখানে শুধু লেখা আছে, ভাইরাল হতে চাইলে শুধু ভাইরাল কন্টেন্ট বানাও। আকাশের প্রতিক্রিয়া। আকাশ প্রথমে হতভম্ব হয়ে যায়, তারপর হতাশায় ট্রেন্ডি বাবার দিকে তাকিয়ে চিৎকার করে ওঠে। ট্রেন্ডি বাবার যুক্তি। ট্রেন্ডি বাবা শান্তভাবে বলেন, আমি তো গ্যারান্টি দিয়েছি, মন্ত্রটি কাজ করেছে, এখন যাও, ভাইরাল কন্টেন্ট বানাও, আমার কাজ শেষ।